Walton Plaza,
Walton Plaza,
Walton Plaza Chechua বাজার এর পক্ষ হতে
আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আবারও ওয়ালটন নিয়ে এলো
মিলিয়নিয়ার অফার।
হ্যাঁ, ঠিকই শুনছেন, আবারও ওয়ালটন নিয়ে এলো মিলিয়নিয়ার অফার।
দেশ জুড়ে তোলপাড়,
দেশ জুড়ে তোলপাড়।
ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও মিলিয়নিয়ার।
ওয়ালটন পণ্য কিনে হতে পারেন
আবারও মিলিয়নিয়ার।
দেশব্যাপী শুরু হয়েছে সবার বহুল প্রতীক্ষিত
ওয়ালটনের digital campaign season 22।
Walton fridge, washing machine
AC ও BLDC fan কিনে আপনিও পেতে পারেন 10 লক্ষ টাকা।
হ্যাঁ, Walton fridge, AC, washing machine ও BLDC fan কিনে আপনি পেতে পারেন 10 লক্ষ টাকা।
আরও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তাই দেরি না করে আজই আসুন ওয়ালটন পণ্য ক্রয় করতে।
ওয়ালটন পণ্য ক্রয় করতে আসুন ওয়ালটন প্লাজায়।
ওয়ালটন প্লাজা, চেচুয়া বাজার ব্রাঞ্চ, চেচুয়া বাজার, বাঘমারা মোড়, মুক্তগাছা, ময়মনসিংহ। ওয়ালটন, ওয়ালটন।
আমাদের পণ্য, সময় এখন বাংলাদেশের।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও millionaire. Walton fridge, AC, washing machine ও BLDC fan কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।